কোচিং ব্যবসা বন্ধ করো, কোচিং ব্যবসা বন্ধ করো, জবাব চাই, বিচার চাই। ফুলগুলো সব পড়লো কেন? শিক্ষা না কোচিং, শিক্ষা না কোচিং। ৮ দফার কথা বলেছিলাম, আমরা ঘোষণা দিয়েছিলাম, কিন্তু আমাদের এক দফা বৃদ্ধি পেয়েছে। একজন শিক্ষক আমাদের একজন গার্ডিয়ানের গায়ে হাত তুলেছে, সাইমা যে মারা গেছে, সাইমার বাবার উপরে। আর একটা কথা বলতে চাচ্ছি, এখানে অনেক শিক্ষার্থী আমাদের সাথে ছিল, তাদের তো ভয় ভীতি দেখায় নিয়ে গেছে। আরও সবার বাসায় ফোন করা হয়েছে, টিসি দেওয়া হবে কলেজ থেকে, মানে স্কুল থেকে সমস্ত বাসায় ফোন গেছে শিক্ষার্থীদের বাসায়। যারা আমাদের সাথে যেসব শিক্ষার্থীরা তাদের ছোট ভাই বোন পুড়ে মারা গেছে, এই পুড়ে মারা যাওয়ার কারণে তারা আমাদের সাথে একত্রিত হয়ে এখানে দাঁড়ায় ছিল, তাদের সবাইকে টিসি দেওয়া হবে, এজন্য হুমকি দেওয়া হয়েছে। ভাই, এটা কি অমানবিকতা বলেন? তোমাদের যদি টিসি দেওয়ার হুমকি দেওয়া হয়, মিডিয়া এবং আমরা সঙ্গে আছি, তোমরা ভয় পেও না। 33টা পরিবারের পক্ষ থেকে তোমাদেরকে আশ্বাস দিচ্ছি, তোমাদের যদি টিসি দেওয়া হয় আমরা এর বিরুদ্ধে গণ আন্দোলন গড়ে তুলব। দফা ১, সুষ্ঠু তদন্ত এবং বিচার নিশ্চিত করতে হবে। মাইলস্টোন সহ সারা বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে কোচিং ব্যবসা বন্ধ করতে হবে। দফা ৩, সরকারের পক্ষ থেকে প্রতিটি নিহত বাচ্চার জন্য ৫ কোটি টাকা জরিমানা দিতে হবে এবং আহতদের জন্য ১ কোটি টাকা দিতে হবে এবং আহতদের সমস্ত চিকিৎসার ভার বহন করতে হবে। স্কুলের পক্ষ থেকে প্রত্যেকজনের জন্য নিহতদের জন্য ২ কোটি টাকা ক্ষতিপূরণ দিতে হবে, ১ কোটি টাকা আহতদের জন্য দিতে হবে। দফা ৫, রানওয়ে থেকে শিক্ষা প্রতিষ্ঠান সরিয়ে ফেলতে হবে অথবা রানওয়ে শিক্ষা প্রতিষ্ঠানের উপর শিক্ষা প্রতিষ্ঠান থেকে সরিয়ে ফেলতে হবে। হয় রানওয়ে থাকবে, না হয় শিক্ষা প্রতিষ্ঠান থাকবে। ৬, কোচিং ব্যবসার মূল হোতা যিনি পার্সেন্টেজ খায়, স্কুল শাখা হেডমিস্ট্রেস মিস খাদিজা, তাকে ৭২ ঘন্টার মধ্যে অপসারণ করতে হবে। স্কুলের সিসিটিভি ফুটেজ আমাদেরকে দেখাতে হবে। বিমান বাহিনীর প্রশিক্ষণ ব্যবস্থা জনহীন জায়গায় করতে হবে। দফা ৯, শেষ দফা, যে শিক্ষক আমাদের সাইমার বাবার গায়ে হাত তুলেছে, আমাদের গার্ডিয়ানের গায়ে, তাকে আইনের আওতায় আনতে হবে কনক স্যারকে, এবং তাকেও স্কুল থেকে অপসারণ করতে হবে। এবং পরবর্তী কর্মসূচি ৭২ ঘন্টা পরে আমরা আবার পরবর্তী কর্মসূচি দেবো। আমরা এই একই জায়গায় আবার নতুন করে আন্দোলন করব, মানববন্ধন করব। আমাদের আন্দোলন চলমান আছে। আমাদেরকে হুমকি দেওয়া হচ্ছে, আফিয়ার মাকে ফোন দিয়ে বলছে আপনি এত কথা বলেন কেন, আপনার একটা বাচ্চা আছে তুলে নেওয়া হবে। আমাদেরকেও ফোন দেওয়া হয়, বাসায় নানান রকম হুমকি দেওয়া হয়। আমাদের যদি কোনো রকম ক্ষতি হয়, তুলে নেওয়া হয়, এর জন্য স্কুল কর্তৃপক্ষ দায়ী থাকবে। যে গার্ডিয়ানরা স্কুলে গেছে তাদেরকেও বলা হয়েছে আপনারা কেউ ওখানে যাবেন না, গেলে আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
ওরা তো চাচ্ছে না, ওদের তো চোখ এইদিকে, ওরা তো চোখ ওদিকে না, এখন পারতেছে না। আর গার্জিয়ানরা কি করবে?
গার্জিয়ানরা কিভাবে তাদের বাচ্চাকে স্কুলে পাঠায়? পড়াবো না আমার সন্তানকে, আমি তো আমার বাচ্চাকে এখানে পড়াইতে পারবো না, এই দেশে পড়াইতে পারবো না আমি আমার বাচ্চাকে, আমি পারবোই না। অনেক মানুষ বলে এই দেশ ছাড়তে পারলে বাঁচি, এত এত ঘৃণা এই দেশের প্রতি ভাই, এই দেশের প্রতি অনেক ঘৃণা মানুষের।